তৃতীয় শ্রেণীর বাংলা পৃষ্ঠা তেতাল্লিশ ও চুয়াল্লিশের সমাধান। প্রথমে শব্দের অর্থ শিখি, তারপরে বাক্য, তারপরে কবি দুই নাম্বার, তিন নাম্বার এবং চার নংয়ের প্রশ্ন এবং পাঁচ নাম্বার এবং ছয় নাম্বারের সমাধান করব এই ভিডিওতে। প্রথমে আছে শব্দ শিখি। তো এখানে আছে সেথা, সেথা মানে সেখানে, কভু, কভু মানে কখনো, ডরি, ডরি মানে ভয় পায়, কিরণ, কিরণ মানে আলো, আত্মীয়, আত্মীয় মানে আপনজন, রবি মানে সূর্য, বায়ু মানে বাতাস। তারপরে এক নম্বর আছে অনুশীলনী, বাক্য লিখি। বাক্য লিখি এখানে আছে পাঠশালা। পাঠশালা আমরা এর বাক্য কি লিখতে পারি? পাঠশালা অর্থ আমরা লিখতে পারি বিদ্যালয় বা স্কুল। তা আমরা লিখে দিই বিদ্যালয়, বিদ্যালয় বা স্কুল, বিদ্যালয় বা স্কুল। তারপর আছে গুরুজন। গুরুজন অর্থ গুরুজন বা বড়। তাহলে আমরা লিখব গুরুজন, গুরুজন, গুরুজন বা বড়, বয়সে বড়। তো আমরা এতটুকু লিখলাম গুরুজন বা বড়। তারপর আছে দিঘি। দিঘি মানে বড় পুকুর, ব ডৈবিন্দ্র বড় পুকুর, পয়রসু কয়রসু র পুকুর। দিঘি মানে বড় পুকুর। মিলে মিশি, মিলেমিশি মানে হচ্ছে একসাথে, এক সাথে। মিলেমিশে মানে হচ্ছে একসাথে, যারা এই যে একসাথে থাকে তাদেরকেই আমরা বলি মিলে মিশি। তারপর আছে কি বাঁশ ঝাড়। বাঁশ ঝাড় অর্থ বাঁশ ঝাড়ই হবে, কারণ এটির কোনো বাক্য হয় না। তাহলে বাঁশ ঝাড়, ঝয়াকার রঝাড়, বাঁশ ঝাড়। তারপরে দুই নম্বরে আছে কবিতাটি সুন্দর করে বলি ও দেখে দেখে শিখি। তাহলে কি কবিতাটি আমরা যে পাশে যে কবিতাটি আছে এই কবিতাটি আমরা সুন্দর করে বলি ও দেখে দেখে লিখি, সেটি দুই নম্বরে বলা আছে। তারপরে তিন নম্বরে আছে একই অর্থের শব্দ শিখি। এই একই অর্থের শব্দ শিখি মানে কি? রবি, রবি মানে সূর্য বা অরুণ, যে কোনো দুইটার একটা লিখতে হবে। তারপরে আছে কি বায়ু। বায়ু মানে বাতাস, হাওয়া। বায়ুর অর্থ কি আমরা বলি না হাওয়া, কেউ বলে বাতাস, একই কিন্তু ভিন্ন ভিন্ন অর্থ। তারপর আছে কিরণ। কিরণ অর্থ আলো বা প্রভা, এই দুটার মধ্যে যে কোনো একটা বললেই হবে, আলো বা প্রভা। তারপরে আছে ঘর। ঘর অর্থ কি? বাড়ি বা গৃহ, কেউ বলে বাড়ি, কেউ বলে গৃহ। তারপরে এই যে পাঠশালা, এই পাঠশালার অর্থ বিদ্যালয় বা স্কুল, কেউ বলে পাঠশালাকে বিদ্যালয়, আবার কেউ বলে স্কুল। তাহলে আমাদের তিন নাম্বার কমপ্লিট। চলে যাব চার নাম্বার প্রশ্নের সমাধানে। চার নাম্বার প্রশ্নের সমাধানে আসছে বলি ও লিখি। ক খ গ ঘ চারটি প্রশ্ন আছে। প্রথমে কতে আছে গায়ের ঘরগুলো কেমন, তো আমরা উত্তর লিখে রেখেছি, দেখাবো উত্তর। এই যে আমাদের ছোট গায়ে ছোট ছোট ঘর আছে, এই যে। তারপরে দুই নম্বরে আছে পাড়ার সব ছেলে একসাথে কি কি করে, এই যে দুই নম্বর উত্তর, পাড়ার ছেলেরা একসাথে খেলে আর পাঠশালায় যায়। তাহলে দুই নম্বর খ উত্তর আমরা পেলাম। এখন তিন নম্বরে আছে জল ভরা দিঘি ঝিকিমিকি করে কেন? জল ভরা দিঘি, এটা ঘ হবে, উনত্রিশ ফোঁটা পড়ে গেছে, হবে না। জল ভরা দিঘি চাঁদের আলোতে ঝিকিমিকি করে। তাহলে আমাদের গয়ের অ্যান্সার কমপ্লিট। তারপরে আছে চার নাম্বার, আত্মীয়ের মতো মিলে মিশে কারা আছে? এই যে গ্রামের আম গাছ, জাম গাছ ও বাঁশ ঝাড় আত্মীয়ের মতো, এখানে তকার হবে, নিচে লিখে দিই মতো, ম তকার তো মতো, আত্মীয়ের মতো মিলেমিশে আছে। তাহলে আমাদের চার নাম্বার কমপ্লিট। এই যে স্ক্রিনশট নিয়ে নাও, ক খ ক খ গ ঘ, এই যে এই দুইটা একসাথে দেখালাম যাতে স্ক্রিনশট নেওয়া যায়। তারপরে আর এই দুইটা একসাথে দেখালাম। তাহলে আমাদের চারটা প্রশ্ন কমপ্লিট। এখন পাঁচ নাম্বার সমাধান। পাঁচ নাম্বারে আছে সঠিক উত্তর বাছাই করে বলি ও লিখি। কবি গ্রামকে তুলনা করেছেন ক মায়ের সাথে, খ বাবার সাথে, গ বোনের সাথে, ঘ বায়েস ভাইয়ের সাথে। তো সঠিক উত্তর হবে ক মায়ের সাথে। তারপরে আছে কখনো করব না, ক খেলাধুলা ও পড়াশোনা, খ শ্রদ্ধা ও সম্মান, গ হিংসা ও মারামারি, গ আদর ও স্নেহ। সঠিক উত্তর হবে হিংসা ও মারামারি। তারপরে সোনার রবি ওঠে ক পূর্ব দিকে, খ পশ্চিম দিকে, গ উত্তর দিকে, ঘ দক্ষিণ দিকে। সঠিক উত্তর ক পূর্ব দিকে। তারপরে ছয় নম্বর আছে গ্রাম সম্পর্কে বলিও লিখি। তাহলে আমরা কি গ্রাম সম্পর্কে এখন বলবো লিখব যে আমাদের লিখতে পারি আমাদের আমাদের গায়ের আমাদের গায়ের ছোট ছোট ঘর, ছোট ছোট ঘর আছে, আমাদের গায়ে ছোট ছোট ঘর আছে এবং এবং সেখানকার সেখানকার পাড়ার পাড়ার ছেলেরা ছেলেরা সেখানকার পাড়ার ছেলেরা খেলে আর খেলে আর পাঠশালে পাঠশালে যায়, অন্তে জয়কারে যা অন্ত্যেস্ত যায়, এই যে এবং সেখানকার সেখানকার পাড়ার ছেলেরা খেলে আর পাঠশালে যায়। তারপরে লিখব গ্রামে আছে, গ্রামে গয়রফলা আকার গ্রামে আছে জল ভরা জল জল ভরা দিঘি, জল ভরা দিঘি, চাঁদের আলোতে রাতে ঝিকিমিকি ঝিকিমিকি করে। তাহলে আমরা গ্রাম সম্পর্কে লিখতেছি। তারপরে লিখব কি, সেখানে সবাই সেখানে সবাই সবাই আত্মীয়ের মতো মিলেমিশে থাকে, মিলে মিশে থাকে। এখানে আমরা চাইলে আর একটু লিখতে পারি, কারণ জায়গা না লিখলাম না। আত্মীয়ের মতো থাকলে লিখতে পারি আম গাছ, জাম গাছ, বাঁশ ঝাড়, এগুলা তো মিলেমিশে আছে, তাহলে লিখতে পারি, কিন্তু লিখলাম না, জায়গা নাই। তো আমি প্রথম থেকে একবার পড়ে দিই। আমাদের গায়ের ছোট ছোট ঘর আছে এবং সেখানকার পাড়ার ছেলেরা খেলে আর পাঠশালে যায়। গ্রামে আছে জল ভরা দিঘি, চাঁদের আলোতে রাতে ঝিকিমিকি করে, সেখানে আত্মীয়ের মতো মিলেমিশে থাকে। এ দেখো আম গাছ, জাম গাছ লিখেই দিই। আম গাছ, এই যে আম গাছ, জাম গাছ, জাম, জাম গাছ, বাঁশঝাড়, বাঁশ ঝাড়। তো আমরা লিখে নিলাম। তো আজকের মতো এই পর্যন্তই। দ্বিতীয় পর্ব দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব my channel.